তো হ্যালো রাম রাম বন্ধুরা, আজকে একটা ছাগল এসেছে, দেখতেই পাচ্ছেন। ছাগলটা 3-4 দিন থেকে কিচ্ছু খাবার দাবার খায়নি। ছাগলটার টেম্পারেচার নোট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে শিমুল আমাদের বন্ধু ফ্রেন্ড, এই শিমুল চেক করছে থার্মোমিটার দিয়ে। সাধারণত থার্মোমিটারটা 40 থেকে 50 সেকেন্ড রাখতে হয়। টেম্পারেচার নেওয়া হবে এবার। টেম্পারেচার 104.4 ডিগ্রি ফারেনহাইট, মানে জ্বর আছে ছাগলটার। ট্রিটমেন্ট কি করা হবে এই যে দেখতেই পাচ্ছেন, এনরো এলএ 1 ml নেওয়া হবে। এনরো এলএ লং অ্যাক্টিং ইঞ্জেকশন, এটার ইঞ্জেকশন সাধারণত 3 দিন পর্যন্ত শরীরে থাকে। আর ইঞ্জেকশন মেলোনেক্স প্লাস 1 ml নেওয়া হবে, এটাও 1 ml দেখতেই পাচ্ছেন লোড করছে। তো বন্ধুরা, যারা যারা এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। চলো দুটাকে দেখা যাক, ছাগলটাকে ইঞ্জেকশন করানো হবে। ইঞ্জেকশন নোট করে নেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ছাগলটাকে ধরানো হয়েছে, পশু মালিক ধরে রেখেছে। আইএম কত সুন্দরভাবে ইঞ্জেকশন করানো হলো একদিক থেকে, আবার আরেক দিক থেকে মেলোনেক্স প্লাসটা করে দেবে। হালকা মেলোনেক্স প্লাসটা একটুকু জ্বালা করে ছাগলটা একটুকু। তো বন্ধুরা, এরকম নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।